Hello viewers, welcome to my channel Ranna Recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইলিশ মাছ কাটা যায় সেই পদ্ধতি। তাহলে চলুন দেখে নেই ইলিশ মাছ কাটার পদ্ধতি। প্রথমেই আমি একটি চামচ দিয়ে মাছের এই আঁশটাকে ফেলে দিব। আপনারা চাইলে বটি ইউজ করতে পারেন। ঠিক এভাবেই অপর পিঠটাও আমি এভাবে আঁশ ফেলে দিব। আমার ইলিশ মাছের আঁশগুলো ওঠানো হয়ে গেছে। প্রথমে আমি ইলিশ মাছের কানের নিচের এই সাইডগুলোকে কেটে নিব। এবার ইলিশ মাছের মাথাটা কেটে ফেলবো। পেটিটা এভাবে টান দিয়ে বের করে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে ডিম আছে। এবার আমরা যদি ডিমটা বের করে নেই তাহলে এভাবে টিপে টিপে আমাদেরকে ডিমটা বের করতে হবে। এবার মাছটাকে আমরা ফিস করে নিব। এভাবেই একটা একটা করে পিস করে নিব। এবার লেজটা কেটে ফেলবো। এবার ইলিশ মাছের মাথাটা কাটবো। প্রথমেই কানটাকে কেটে ফেলবো। এবার ফুলকাটা টান দিয়ে বের করে ফেলবো।
সো ভিউয়ার্স, হয়ে গেল আমার ইলিশ মাছ কাটার পদ্ধতি। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন ভিডিও যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব ভিডিও আপনাদের ওয়ালে পৌঁছে যাবে।